হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমার ইউটিউব ফ্যামিলি ও আর ফেসবুক ফ্যামিলি সবাই ভালো আছো। তো আজকে নতুন একটা ভিডিও কি, আজকে সকালে খুব বেশি হার্ড ওয়ার্ক হয়েছে আজকে কৃষি কাজ করতে গিয়ে। তো সেই ভিডিওটা আজকে আমি তোমাদেরকে তুলে ধরবো। আর কাজের সময় আর তোমাদের সাথে কথা বলতে পারি নাই। আর এখন আমি ইন্ট্রোটা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি, আর ভিডিওটা দেখতে থাকো কেমন হয়েছে। তো একটু সবাই লাইকও করবে আর বাইরে একটু সাপোর্ট করো, বহুত বেশি কষ্ট করি আর একটু সাপোর্ট করো। টাটা, দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ড, তো দেখতে পারছো সকাল সকাল, খুব সকাল সকাল কাজে লেগে গেছি। আর আজকে সকাল সকাল এত রৌদ্র উঠেছে কি মানে কিতা কইতাম আপনার, এত বেশি আজকে রোদের মানে তেজটা দেখতে পারছো। আর সকাল এখন বেজে গেছে প্রায় 10টার মতো। আর হাল চাষে লেগে গেছি এখন বর্তমানে হাল চাষ করি। আর জমি এখন অনেকগুলা জমি রয়েছে, হাল চাষ করতে হবে। তাই সকালবেলা একটু কাজ, অনেক বেশি কাজ হয়। আর আজকে রোদে একটু বেশি কষ্ট দের, মানে হাল চাষ করতে সময় কষ্ট ওরকম দের, মানে খুব বেশি ধুলা উড়ের, মাটিটা বেশি শুকিয়ে গেছে, তাই একটু ধুলা খুব বেশি উড়ের। তো একদম মানে কিতা হইতাম, সব কিছু নাকে দিয়ে ঢুকিয়া মানে এরকম হয়েছে, মানে কিতা কইতাম গাইস, মানে যারা কৃষিকাজ করে তো তারাই বুঝতে পারবে কষ্ট হয় কীরকম এরকম কাজে। দেখতে পাটা কি হারে ধুলা উড়ের, মানে এত বেশি ধুলা উড়ের। আর আমারও মানে আমি কাজে লেগে গেছি, বাট মুখ চোখ মানে মুখ নাক টাইন যদি আমি একটু কিছু দিয়ে বান্ধিয়ে লাগতাম তো একটু ভালো হয়। তখন লাগিয়ে গেছি হাল চাষ করা, অলরেডি গাড়ি স্টার্ট দিয়ে নিয়েছি, তো কাজে লেগে গেছি, তাই আর কি করবো। তো ওটা কমপ্লিটটা করিলাই আর একটু হাল চাষ দেখে নাও। তো ফ্রেন্ড দেখতে পাটা কি হারে হাল চাষ করি আর দেখতেই পারছো অনেক বেশি কষ্ট হওয়ার। আর তোমাদেরকে একটু হাল চাষ দেখিয়ে দিলাম। আর যারা যারা কৃষককে ভালোবাসো তো লাইক করবেন আর একটু শেয়ার করে দিবেন। আর আমার ফেসবুক পেজে যারা নতুন সদস্য যারা আসবে তো পেজটা ফলো করে নেবে, বাইকে একটু সাপোর্ট করো প্লিজ। আর আমার পেজে ঘুরে এসো, অনেক ভালো ভালো ভিডিও দেওয়া আছে, তো পেজটা একটু ঘুরে আসো। তো এখন এই হাল চাষটা প্রায় কমপ্লিট হওয়ার পথে দেখতে পারবা। তো একটা জায়গাতে হাল চাষ করবো।
তো বন্ধুরা, দেখতেই পারছো কী হারে ধুলা উড়ের, মাটিটা অনেক বেশি শুকিয়ে গেছে, তাই অনেক বেশি ধুলা উড়ের, তাই আর কিছু করার নেই। তো ধুলা খেয়ে খেয়ে হাল চাষটা করতে হবে। আর এখন গাড়িটা একটু প্রবলেম হয়ে গেছে, তাই একটু গাড়িটা ঠিক করে তারপর আবার চাষ শুরু করব। আর 1 মিনিট লাগবে ঠিক করতে। তাই ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টে বলবেন। তাই নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ, টাটা।